আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা newzealand অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর। কারণ বর্তমানে newzealand এ বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা সম্পূর্ণ ফ্রিতে সরকারি স্কিমে ফ্রি স্পন্সর ভিসা প্রদান করছে। আপনারা জানলে আরো অবাক হবেন যে মাত্র 2 বছর newzealand এ স্টে করার পরেই পিআর এর জন্য আবেদন করতে পারবেন, তা কিনা সপরিবারে newzealand এ সেটেল হওয়ার একটি সুবর্ণ সুযোগ। পাশাপাশি আপনার শিক্ষাগত যোগ্যতা, আইএলটিএস এর দক্ষতা, পূর্বের কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিসার প্রসেসিং টাইম হচ্ছে পারমিট পাওয়ার 5 দিন থেকে তার মধ্যে ভিসা লেগে চলে আসে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের কোনো ইংলিশ টেস্টের প্রয়োজন নেই, বেসিক ইংলিশটা জানা থাকলেই চলবে। যেহেতু এটি একটি ইংলিশ ভাষাভাষীর দেশ, আপনার বেসিক ইংলিশটা জানা থাকলেই চলবে। এই ভিসার বয়সসীমা 55 বছরের মধ্যেই, মানে 18 থেকে 55 বছরের মধ্যে সকল নাগরিক চাইলেই এই ভিসায় অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ভিসা আরো সহজ করার লক্ষ্যে সরকার কোম্পানির মাধ্যমে ভিসা স্পন্সর করছে। আপনারা চাইলে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে ভিসা নিতে পারবেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের নাগরিকদের জন্য এবং এই তিন দেশের প্রবাসীদের জন্যই newzealand এ পাড়ি জমানোর জন্য এটি হতে পারে একটি সুবর্ণ সুযোগ। না কিনা নারী পুরুষ সবাই সমহারে ভিসায় আবেদনের মাধ্যমে newzealand পাড়ি জমাতে পারবেন। এই ভিসায় যারা newzealand এ যাবেন এনাদের বেতন কমপক্ষে 5 লক্ষ টাকার উপরে বাংলা টাকা। বর্তমানে আন্তর্জাতিক বাজারে বেতন হিসাব করতে গেলে newzealand একটি বেস্ট দেশ। ভিডিওতে এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে জব সার্চ করবেন, কিভাবে সিভি কাভার লেটার করে এই সকল জবে বা এই সকল জবের সেক্টরে গিয়ে সরাসরি কোম্পানিতে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, বিশ্বের বিভিন্ন দেশের work permit visa, tourist visa, student visa সবার আগে সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে লাইক দিতে ভুলবেন না। এখন newzealand এর জব অফার পাওয়ার জন্য ফুল প্রসেসটা স্ক্রিনে দেখতে পারবেন।
তো এখন আমরা চলে যাব New Zealand গভর্নমেন্ট অথরাইজ ইমিগ্রেশন ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করার মাধ্যমে এই ইন্টারফেসে চলে আসতে পারবেন। এটা সম্পূর্ণ অথেন্টিক newzealand এর সরকারি ওয়েবসাইট, newzealand ইমিগ্রেশন লেখা দেখতে পাচ্ছেন। এখানে এসে আমরা সার্চে ক্লিক করব, দেন লিখব গেটিং এ জব। তারপর নিচের দিকে স্ক্রল করে গেটিং এ জব এখানে ক্লিক করব। দেন আবার নিচের দিকে স্ক্রল করে রেকগনাইজ সিজনাল এমপ্লয়ার লিস্ট এখানে ক্লিক করব। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে রেকগনাইজ সিজনাল এমপ্লয়ার্স, এখানে এমপ্লয়ারগুলো লিস্ট আকারে পেয়ে যাবেন।
প্রথমত এখানে যে এমপ্লয়ারগুলোর লিস্ট রয়েছে, এই এমপ্লয়ারের কাছ থেকে একটি জব অফার লেটার ম্যানেজ করা। এই জব অফার লেটারের থ্রুতেই ভিসার অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে মেইন বিষয়টাই হচ্ছে জব অফার লেটার। একটি ভ্যালিড জব অফার পেলেই আপনি অনায়াসে newzealand এর ভিসা পেয়ে যাবেন। তার মানে আগে আপনার এগুলো কোম্পানির মধ্য থেকে যে কোনো একটি কোম্পানিতে জব হতে হবে। জব হওয়ার পরেই তারা আপনাকে জব অফার লেটার পাঠাবে। তো এই জবের জন্যই কোম্পানিগুলোতে আমাদের সঠিকভাবে আবেদন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 206টি কোম্পানি আছে, যেটা newzealand সরকার কর্তৃক অথরাইজ কোম্পানি। এই কোম্পানিগুলোই আপনাকে হায়ার করবে। তো আমরা এখন অ্যাপ্লিকেশন ফুল প্রসেসে চলে যাই। তো এগুলো কোম্পানির মধ্য থেকে আপনার পছন্দের যে কোনো একটি কোম্পানি আমরা কপি করে গুগলে সার্চ করব। সার্চে গিয়ে আমাদের কোম্পানির ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যারিয়ারে ক্লিক করলে অ্যাপ্লিকেশন প্রসেস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনের ফুল কিভাবে করবেন, কোন পিডিএফ ফিল আপ করবেন, সেগুলো সব দেখা যাচ্ছে। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর এমপ্লয়মেন্ট ফর্ম এখানে ক্লিক করলে এখানে একটা ফর্ম ডাউনলোড হবে এবং সেটা ওপেন করলে দেখতে পারবেন এখানে কিছু খালি ঘর আছে, সেগুলো পূরণ করতে হবে। তো মূলত এটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই সাবমিট করতে হবে। এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করার পরে আমাদের মেইল অ্যাড্রেসে যেতে হবে, আমাদের নিজেদের জিমেইলে যেতে হবে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির ইমেইল দেওয়া আছে। তো আমাদের এই মেইলেই মেইল করতে হবে মূলত। তো আমরা এই মেইলটা কপি করব, কপি করে এখানে রিসিপশনে মেইলটা পেস্ট করে দেব এবং আমাদের যে কাভার লেটার করা হয়েছে, আমাদের যে সিভি করা হয়েছে এবং আমাদের এই যে ফর্মটা, এই ফর্মটা ফিল আপ করে এখানে অ্যাটাচমেন্টে অ্যাটাচ করে দেব। এবং সাবজেক্টে দিব application for ডেইরি ফার্ম ওয়ার্কার। তো আপনারা যখন যে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন ওখানকার পজিশন অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশন করছি ডেইরি ফার্ম ওয়ার্কারের জন্য। আপনার কাভার লেটারটা সম্পূর্ণ কপি করে এখানে পেস্ট করে দিবেন এবং সেন্ডে চাপ দিলেই সেন্ড হয়ে যাবে। তো এই ছিল আপনার অ্যাপ্লিকেশন প্রসেস এবং পরবর্তীতে আপনার একটি কোম্পানি ইমেল রিপ্লাই করবে এবং রিপ্লাই করলে আপনি সেই অনুযায়ী আপনার প্রসেসটা সামনের দিকে এগিয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।